তারা বাংলাতে আপনারা পাজল হওয়া হয় আর vite পসলি হওয়া হয় এটা কি একজন মহিলার সৃষ্টি করা হয় যার নাম ইয়াতাগল হুজরতে আওয়া আওয়া রে আওয়া করি না আমরা কই আমরা কইনি হাওয়া আসলে সঠিক শব্দ হইল কি হাওয়া আওয়া শব্দটার আপনার অর্থ ইয়াতাগল হুজরতে আদম আলাইহিস সালাম রে আল্লাহ রাব্বুল আলামিনে চারটা বস্তুর সমন্বয়ে যখন আল্লাহ তৈরি করে হজরতে আদমর ভিতরে আল্লাহ যখন হুহ এই সময় হজরতে আদম আলাই দুনিয়ার বুধ শক্তি লাভ করেন আল্লাহ রবিনে হজরতে আদম আলাই হিসালাম রে এই একা অবস্থায় অস্বস্তিতা করার কারণে আল্লাহ এই বাম সাইটের একটা পাতিয়ার তাকি একজন মহিলার সৃষ্টি করেন যার নাম হইয়া তাক লগে হাওয়া

القي ملكه نام محمد الله امه صلي على سيدنا مولانا محمد وعلى ال سيدنا جب لوہ پہ توحید خدا لکھی قلم نے مرکو میری رسالت سے کیا نام محمد اللہم صلی اللہ سیدینہ বাহাদুরপুর প্রথম মন্ডপ যুব সমাজের উদ্যোগে রাহমানিয়া জামে মসজিদ উর্ফে ডিবি মসজিদ কমিটি কর্তৃক আয়োজিত আজিব শান মোবারক ওয়াজ মাহফিলের পরম শ্রদ্ধা ও সভাপতি তথা বিশিষ্ট আইদিনী দিন আমার প্রাণপ্রিয় ভাই আমার ক্লাসমেট হজরত মৌলানা আক্তার হুসাইন সাহেব মাদ্রাজিলহুল আলী তাছাড়া আমার ডানে বামে সম্মুখে উপস্থিত সম্মানিত মাসাজিদ ও আজকের মহফিলের আমন্ত্রিত ওলামা হজরত সবাই ত্যাগ স্বীকার করে বসে আছেন রাসুল প্রেমিক ময়মুরব্বিয়ান এজাম সমবয়সী যুবক ভাই বন্ধুরা বাড়িতে পর্দায় অবস্থানরত পর্দার অন্তরালে পর্দা নিশীল সম্মানিতা মা ও বোনেরা আল্লাহ রব্বুল ইজতুল্লাহ আল্লাহ শুক্রিয়া আপনারা আজকে দিনটাকে নিয়া গত দিনটা আরম্ভ করি এখন অব্দি ওয়াজ শুনতে আসছেন জানি সাহ আমরা আখের জবানার নবীর উম্মত আমরা বাক্যবান আল্লাহ রব্বুল ইজতে আমরা গড় পর্যন্ত ইসলাম পৌঁছাইয়া দেওয়ার কারণে আমরা আমরার গেছে অনেক কম আমি আপনার আপনারা দেশরে খোয়া নেন না বিদেশর। আমি ঘুরিয়ে আটিয়াও যদি আমার বাড়িতে যাইতে বেশ সময় লাগতো না তবে আটিয়া যাইতাম না গাড়িয়াও যাইব হাজরিনে কেরাম ইবারকুর বছর আই যে আপনার আরো মহফিল লাগাইয়া আমি ও সাইন নম্বর মাইক সোয়া ভাগ্যবালা আপনার আইয়া যে ফাইসি ও তাও আমার আশা আসলো না যে আজকে আপনার আরে ফাইমু বলিয়া মনে হয় আমার অলা ধারণা আসলো যে আজকুর মহফিল আমার স্লিপ হইব আল্লাহ তো হুক দিছেন আল্লাহ রব্বুল ইজ্জতে আপনার খেদমত উপস্থিত হওয়ার জন্য আমি অসংখ্য শুক্রিয়া আদায় করিয়ার

কথাটা বুঝাইতে গিয়া একটা দৃষ্টান্ত না দিলে আপনারা বুঝতে নাই গ্রামও কোনো কোনো বাড়ি কোন কোন সময় বছর কোন বাড়ির ছিন্নি করই নেন খেয়স বড় করি করই না খেয়স ছোট করি করই ও আপনারা বেদান শুনছেন আমার সামান্য সময়ে দুই চারটা কথা আপনারা উপকৃত হইবা কোরআন হদিসের সামনে রাখি আমি আলোচনা করি আর মাঠটা খেয়াল করবা দৃষ্টান্ত স্বরূপ কথাটা বলতেছি যেমন সেহকেও কোনো সময় কই মেসাত পাঁচজন আমরা দাবত খাবাইতাম সেওকেও কই যে বড় করি এখন সিঘনি করতাম ওলা কয় নাই ধরই আপনার সাধ্য অনুযায়ী বকরিগুজ হবকা আপনি মেসাত এক দশজন লোকে কোরআন শরীফর খতমর এক আয়োজন করছেন তৎসঙ্গে গ্রামতাকি আরো বাসি বাসি মানুষ আরো পাঁচজন সাতজন বিশজন অর্থাৎ যারারে আপনার বাড়ি পর্যন্ত আনিয়া সম্মান দিতে পারবা এইভাবে আমরা দাওয়ি দিই না দেখলেন তাহলে বোঝা গেল যার লোক আপনার বালাই ইরাদা আছে অর্থাৎ দিলর মাঝে যান প্রতি আপনার শ্রদ্ধা আছে মহব্বত আছে এই দাওয়াতও এনে আপনি শরিক করব না এক দ্বার তাকে শুরু করলা ও যত বিল আমার বকরিও ফুয়ে অত বিল কিলে আপনারা দেই না যার লোকে বালাই ইরাদা আছে তানে আপনি দাওয়াত দেই অর্থাৎ আমার ফুঞ্জি আন্তাজা দাওয়াতর ব্যবস্থা হিসাবে 15 জন গীতি হইলেই 15 জন বাসিয়াই আস্থা গ্রাম থাকি দেখনে হিসাব হবে তে বুঝা গেল যার লকে বালাই ইজাদা আছে তারে আপনি দাওয়াতও শরীক করো তে যাক রাসূলুল্লাহ فرمাইছো আল্লাহ ওয়ালা যার লকে বানাই ইরাদা তানে ইলমে দিনন মাহুলর মধ্যে জায়গা দিলেন সুবহানাল্লাহ আল্লাহ এজন্য রসুল মকবুল সাল্লাহ ফরমাইন এই যে ইলমে দিন যেটা ইলমে দিন তলব করা হইল প্রত্যেক নর নারীর লাগি আল্লাহ রব্বুল আলমিনে এই মুমিন মুসলমান যারা এর আল্লাহ কি ফর ফরছেন কৌসুহান আল্লাহ জাতীয় মফিল গেলে ইলমে দিন পাওয়া যায় আমার কইসই যে আলোচনাটা করতাম আপনার ক্ষেত্রে মতো সম্পর্কে আমরা ইনো যারা সারা বেটা মানুষ নেন বেটা মানুষ না পর্দা কইতেও মন করি না বেটিং তোর মাত হইবো না পর্দা খালি বেটিং তোর দা বেটাইন তোর আছে উবয়ের পর্দা আর মাত আছে বায়হ কল বন্ধু কল লক্ষ্য করি লাগি আমি কুরআন শরীফ থাকি আল্লা রাব্বুল আলামিনর ফরমান অনুযায়ী আল্লাহ রাব্বুল আলামিন কুরআন শরীফের মধ্যে ফরমান গুননা লিবাসুল লাকুম ওয়া লিবা লিবাসুল লাহুন্না অর্থাৎ একজন বেটা মানুষ ওর লিবাস একজন মহিলা আর একজন মহিলার লিবাসই তাক লাগিয়া বেটা মানুষ ই ইতাকান আল্লাহ রব্বুল আলমিন কেনে কইলা আল্লাহ রব্বুল আলমিনী পৃথিবীর মধ্যে সর্বপ্রথম মানব জাতির আদি পিতা যার নাম হইল হজরতে আদম আল্লাহ যখন সৃষ্টি করেন আল্লাহ রে হজরতে আদম রে এই জমিনের মধ্যে ভিতরে রুখ দেওয়ার পরে হজরতে আদম আলাই সালামে আপনার অস্বস্তিতে আরম্ভ করেন হজরতে আদম আলাই ইসলাম মনোর মধ্যে একটা অশান্তি আরম্ভ হয় মানুষ যখন অস্বস্তি হয় যখন মানুষের সহ্য ক্ষমতা কমি যায় তখন মানুষের বয়দি লক্ষ্য করলে দেখা যায় যে মানুষ এমন অবস্থার মধ্যে আছে নিশ্চয় কোনো একটা বস্তুর এই ব্যক্তির আপনার অভাব দেখা দিছে বলা কয় নাই আল্লাহ রব্বুল আলামিন যাই এই রিয়া তাকলা আলিমুন খাবির অর্থাৎ আল্লাহ জ্ঞানী আল্লাহ রব্বুল আলামিন হইলা খবরদার আল্লাহ রব্বুল আলামিন কেমন জ্ঞানী অর্থাৎ বন্ধন অন্তরের মধ্যে কি আছে তাও কিন্তু আল্লাহ জানেন আল্লাহ রব্বুল আলামিন হযরতে আদমের এই অবস্থা দেখিয়া বুঝতে পারলা যে আদম তুমি একা হওয়ার কারণে এইভাবে তুমি এই অসস্থিতা করতেছো। আল্লাহ রব্বুল আলামিন হযরতে আদম আলাইহিস সালাম বাম একটা পাতিয়াল বা পাজল যেটারে বাংলাতে আপনার পাজল হওয়া হয় আরবিতে পসলি হওয়া হয় এত্তাক একজন মহিলার সৃষ্টি করা হই যার নামই اتا হলো হযরতে হাওয়া হাওয়া রে হাওয়া না আমরা কই আমরা কইনি হাওয়া আসলে সঠিক শব্দ হইল কি হাওয়া হাওয়া শব্দটার আপনার অর্থ ইয়া থাকল কি হযরতে আদম আলাইহিস সালাম রে আল্লাহ রাব্বুল আলামিনে 4টা বস্তুর সমন্নয়ে যখন আল্লাহ তৈরি করেন হযরতে আদমের ভিতরে আল্লাহ যখন হুক ফুকন এই সময় হজরতে আদম আলাই ইসালাম এই দুনিয়ার বুধ শক্তি লাভ করেন আল্লাহ রব্বুল আলমিনে হজরতে আদম আলাই ইসালাম রে এই একা অবস্থায় এই অস্বস্তিতা করার কারণে আল্লাহ এই বাম সাইটের একটা পাতিয়াল থাকি একজন মহিলার সৃষ্টি করেন যার নাম হইয়া লগি কি হাওয়া আউয়ারে হাওয়া করি নামের কারণে রাখলা হাইয়ুন শব্দের অর্থ ইয়া কি জিন্দা আর জিন্দাতটা কি মস্ত কৈছে অর্থাৎ জিন্দাতটা তানে উৎপত্তি করা হইছে বাগির করা হইছে যার কারণে হযরতে হাওয়ার নাম রাখা হইলো হাওয়া অর্থাৎ জিন্দাতটা কি জিন্দার উৎপত্তি হইছে হযরতে হাওয়ারে যখন আল্লাহ রব্বুল আলামিনে সৃষ্টি করেন তখন আদমে দেখলা তান আর একজন সঙ্গিনী হয়ে গেছেন আদম আলাইহিস সালামে হজরতে হাওয়ার দিকে মন আকৃষ্ট হইলা দেখা যায় হজরতে হাওয়ার গার মধ্যে হজরতে আদমে হাত দিবা হজরতে হাওয়ার গায়ের মধ্যে হাত দিবা হজরতে আদম আলাইহিস সালাম রে আল্লাহ রাব্বুল আলামিন জানাইয়া বা আদম তুমি এই জমিনের মধ্যে অস্বস্তি হওয়ার কারণে আমি তোমার সঙ্গিনী তৈরি করলাম এই মহিলা তোমার জন্যই আমি তৈরি করছি তবে তুমি যদি এরে পাইতে হয় এরে যদি তুমি লাভ করতে হয় তাহলে আমি আল্লাহ রব্বুল আলমিনের এখনো পর্যন্ত কিছু নীতিমালা বাকি আছে এ আদম যদি তুমি এরে তোমার সংস্পর্শে নিতে হয় এরে তোমার আয়ত্তে যদি পাইতে হয় এরে তুমি যদি এই গার মধ্যে হাত দিতে হয় তাহলে আমি আল্লাহ রব্বুল আলমিনের তোমার সঙ্গে এই মহিলার বিবাহ বন্ধনে আবদ্ধ করতে লাগবো হস মহান আল্লাহ ও হজরতে আদমার সঙ্গে হজরতে হাওয়া আলাই সালামের বিবাহ আপনার আল্লাহ রব্বুল ইজ্জতের কুদরতে আরম্ভ হইল বিবাহর মোর আসলো কি আপনার হুজুরে পাক সৈয়দুল মুরসালিন ইমামুল আম্বিয়া শাফিল মুজনিবিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপরে দশ মর্তবা দরুদ পড়া হোক সুবহানাল্লাহ ভাই আমি যে কথাগুলা কইয়ার একেবারে খুব স্বাদা নাই আমার গলা একেবারে ভাঙ্গা আপনার আর গেছে মনপুত হিসাবে যদিও বালা লাগে না কথা কিতা তা আপনারা খেয়াল করবা এতে বোঝা গেল একজন মহিলার প্রতি মন আকৃষ্ট হয়েছে আদি পিতা হজরতে আদমর আর হজরতে আদম এনে ফাইতে হইলে ইসলামিক আবদ্ধ তারপরে দেখা গেল হজরতে আদমর লাগে হাওয়া যাই হয়েছে মাত বুঝা গেছেন এটা হইল আমার সর্দার এক নম্বর পয়েন্ট বুঝা গেছিল টু দা কি এক নম্বর হজরতে আদম লাগিয়া এই মহিলারে আল্লাহ জাইজ করার দিছই এই एक्टर মাধ্যমে যে एक्टर নামই ইয়া তাকলবি বিবাহ যেটার নাম কি তা মাতলা তুরা বিবাহ আমার বায়রা আমার বন্ধুরা এজন্য শরীয়তের নীতি ইয়া তাকলগিয়া একজন অবিবাহিত পুরুষ আর অবিবাহিতা মহিলা ওবয়ের মধ্যে যদি একে অন্যের সম্মুখে বাহির হইতে হয় তাহলে আল্লাহ রব্বুল আলমিনে ইসলামর দ্বারা অনুযায়ী কিন্তু আল্লাহ আমরা উভয়ের মধ্যে পর্দা নির্ধারিত করছে আমি বেটিং তোর মাতি মাতিয়াম না বাদ খাইছিও না খাইতামও না মনে মনে হইবা মনে হয় এম খাদি বা কি রয়েছে এই তো পর্দা আলোচনা করতে দল দলের মাত মাতিতরা নানি। নি বায়রা বন্ধুরা লক্ষ্য করো রসুল্লাহ রহমত গণ একজন অবিভাটা মহিলা আর একজন ও বিবাহিত পুরুষ উভয়ের মধ্যে যদি আপনার একে অন্যের সম্মুখে যদি বাহির হইতে হয় তাহলে শরীয়ত আইন এবং দ্বারা আর কিছু নীতি আছে যেগুলা কিন্তু আপনি যদি মান হয় তাহলে আপনার মানাটাই হইব শরীয়ত এবং ইসলামের সা ভাইরা বন্ধুরা ইসলাম ধর্ম এমন একটা ধর্ম যে ধর্মের মধ্যে কোনো রূহবানিयत নাই যে ধর্মের মধ্যে মধ্যে কোন আর কোন ধরনের কোন এমন কোন নীতি নাই যেমন আপনার আমার যে শরীয়ত আছে এই শরীয়তের মধ্যে কোন জবরদস্তি নাই বাবা আপনি কোন একটা বিষয় আমার না কোন একটা একটা যদি আপনি মানুষ না আপনি সীমা লঙ্ঘনকারী বা হত্যা জাহাজ করে নেওয়ালা হইবা কিন্তু লক্ষ্য করিও এর পরিণাম যেটা এটা আল্লাহ রব্বুল আলমিনে এই জমিনের মধ্যে তুমি আমি আমরা উভয়ের জন্য আল্লাহ আহকামুল হাকিমিনে আমাদের কাদের মধ্যে দুইজন বিরিসতা নির্ধারিত করিয়া আছেন যারা কারামাত কাতিবিন এরা তোমার দৈনিক এবং সম্পূর্ণ রাতের দিন এবং রাত্রি 24 তোমার সম্পূর্ণ যা কর্ম আছে আপনার ইবাদত আছে নেকি আছে পুণ্য আছে

বায়েরা বন্ধুরা এর লাগি শরীয়তে আপনি এবং আমার মধ্যে বায়েরা মা এবং বোনদের মধ্যে ফরদার একটা নীতি আছে মা কল পর্দা শরীফের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বর্ণনা করেন চোদ্দ জন মহিলা আছে এই চোদ্দ জন মহিলারে মোহর নিমাতে আবদি খাওয়া হয় কি বলা হয় বাবা মহর্মিমাতে আবদি এই চোদ্দ জন মহিলার সম্মুখে এই চোদ্দ জন পুরুষ বাকি রুয়া যাই যাচ্ছে এনি টাইম বিবাহর আপনার কোন ব্যাপার নাই অর্থাৎ এই চোদ্দ জন মহিলার সঙ্গে এই চোদ্দ জন পুরুষের বিবাহ হওয়া হারাম এই চোদ্দ জন পুরুষের সঙ্গে এই চোদ্দ জন মহিলার বিবাহ হওয়া হারাম এরা কারা বলে এক নম্বর হইয়া তাক লাগে একজন আপনার ছেলে তার মার সামনে বাইরে ইতা পারবা একজন পুরুষ তার ফুপুর সামনে বাহিরেই ত্যা পারবা একজন পুরুষ তার মনের সামনে বাইরেই ত্যা পারবা এইভাবে চোদ্দ জন মহিলা এইভাবে চোদ্দ জন পুরুষ এই চোদ্দ জনের মধ্যে বিবাহ বন্ধন যেটা এটা হারাম এই এই মর্মে আল্লাহ রব্বুল আলমিনে ইসলামর যে নিয়ম যেটা নীতি যেটা ইসলামের যে বিধান যেটা সেটার মধ্যে এই চোদ্দ জন পুরুষ যদি মারা যায় এই চোদ্দ জন পুরুষ মারা গেলে মা অকল লক্ষ্য করিও এই চোদ্দ জন পুরুষের মুখ দেখা কিন্তু যাই আছে এত যদি এই চোদ্দ জন মহিলা যদি মারা যায়নি চোদ্দ জন পুরুষে মুখ দেখা যাই বাবা কিন্তু লক্ষ্য করিও এই চোদ্দ

আপনার দৃষ্টিটা যদি নিক্ষে হয় তাহলে প্রথম দৃষ্টিটা তার জন্য যাইজ আছে দৃষ্টি দৃষ্টিটা কিন্তু যাইজ নাই বাবা এটা দি মুরাদই দ্বিতীয় দৃষ্টি এবং প্রথম দৃষ্টি বুঝাইতেছে লক্ষ্য কর হঠাৎ করি মানুষ কোন এক দিকে তাকায় কোনো এক দিকে মানুষ যায় চাইলে কিন্তু মানুষের কোনো একটা বস্তু আপদ তার আপনার চক্কুল আপনার দৃষ্টিপাত হয় কিনা যখন একজন মানুষে দেখলো এই মানুষ আপনার একজন মহিলা শরীয়তের নীতি হইলো বাবা লগে লগে তোমার চোখ জাটাই ধরে আপনি পর্দা করি লাইতা যদি আপনি পুরুষ পর্দা করোনা তাহলে রাসূলুল্লাহ فرمায় কাল কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনে এই যে পুরুষ যায় না

দৃষ্টিটা কিন্তু এই মহিলার জন্য বাবা লক্ষ্য করো ইসলাম এমন একটা ধর্ম। যে ধর্মটা ব্যবহার শিখাইছে ইসলাম এমন একটা ধর্ম যে কিন্তু আমরা রীতি এবং নিয়ম শিখাইছে এগুলা যদি আমরা অবলম্বন করি বাবা তাহলে আমরা জীবন যেটা এটা স্বার্থ হইব হায় রে হায় মাহকাল লক্ষ্য করো আমাদের মধ্যে বর্তমানে এমন একটা বেপরদা একটা ব্যায়ামের একটা বিষয় জমিনের মধ্যে বর্তমানে আছে বিদ্যমান যে বেআমি এবং যে বেপর্দার যে বিষয় যেটা মা হল এই বিষয়টাও ইয়া দাঁড়াইছে বর্তমানে ছেলে এবং পুরুষের মধ্যে সবচেয়ে গৃহীত এবং খারাপ এবং বত্তর যেটার নাম ইয়া তার লোকি মোবাইল বলোনা অজুবিল্লা যেটার নাম কি মোবাইল যেটার নাম কি বলো হরি হোক মোবাইল মনে মনে হইতে পারো যে আপনারা যে কিতা করতাম যাই তাম কি নি খিটানি গেলেও অসুবিধা নাই আমি আইছি আমি তোলা না ভা মানতাম না আপনারা গেলেও আপনারা ছাড় দেওয়া আছে এই মোবাইলটা আপনারা যে প্রত্যেকে ব্যবহার করেন আমিও ব্যবহার করি একবারে আল্লাহ যাতে কসম খাইয়া কাইয়া ই যে বড় মোবাইল ইগু ইগু আমার অথগিণ এক বস্তু আমি মোবাইল বিলকুল দেখতাম পারি না খারাপ আমি যে মোবাইল যে লইনা বা লইতাম মারতাম না ইলা কোনটা নাই ও ইবার আমি মোবাইলে গু না হারিয়া লইছি তার কারণ কিতা জানো ও আজকে যেটা জায়গা তো আজ গেছি আপনার ডিস্ট্রিক্টর বাড়া হইলেও আপনার দেখা যায় এটা আপনার ডকুমেন্ট সারা আপনার শ লাগে বর্তমানে বুধবার আইনি ভারতীয় আইন ব্যবস্থা কি পর্যন্ত কঠোর হইয়া দাঁড়াইছে বিশেষ করে মুসলমানের লাগেও এটা আপনার খুবই কঠিন হইয়া দাঁড়াইছে এই যুগটা বড় আপনার সতর্কতা অবলম্বন করার যুগ পয়লা আপনার প্রথম জানুয়ারি জানুয়ারি আপনার বাক্কা দিলাইছি এনেহেন খুঁজা খুঁজি করিয়া হোয়াটসঅ্যাপ দি বাদে শেষে দেখছি আর সম্ভব নাই সরম করে খার দ্বারা কত বিল যাইতে ও বাদে কলে কলে মোবাইল এগু লইছি এগু লুকাইয়া রাখি এগু দেখা যায় আপনার বালা করি একবার দিলদি খোটাটা আপনি খেয়াল করিয়া দেখবা এই মোবাইলটি যারা আমরা অপব্যবহার করবো এই জমিনও আমরা ইমান এবং ইসলামের উপরে আমরা সাবিত কতটুকু থাকতাম মানব একটা আপনি আপনার দিল জানার লোক আপনি প্রশ্ন করো খারাপ পারা মিশা বহু মাত হাসানা মিসা। হাসানা মিশা যাও খামার বুজুর্গ আমার বন্ধু গণ এই মোবাইলটারে মেরা মারা বোনরা বাইরা লক্ষ্য করো অপব্যবহার করিও না মা লক্ষ্য কর এই পৃথিবীর মধ্যে একজন মহিলা যে মহিলার নাম হইল মা পাতিমা রাদিয়াল্লাহু আনহা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে অত্যন্ত মহব্বত করতা রাসূলুল্লাহ বিবিদের মধ্যে তাকি মা আদিজাত হযরতে আয়েশা সিদ্দিকারে বেশি মহব্বত করতা আল্লাহর হবিব সাল্লাহামর এক হদিস ইয়াতাকলো তাকল রসুল্লাহ ফরমাইন তিরমিজি শরীফের মধ্যে সেই ঘটনাটা হজরতে আবু হিসা তিরমিজি রহমতুল্লাহ আগে তা উল্লেখ করেন রসুল্লাহ একদিন এক দোয়া করেন বাবা কি দোয়া করেন রসুল্লাহ দোয়া করেন আয় আল্লাহ ইয়ার হামার রাখমিন রব্বাল আলমিন আয় আল্লাহ মাহবুদ পর আলম এই দুনিয়ার জমিনের মধ্যে যা কিছু বাঘ বন্টন হরিয়া দেওয়া আর জুখা মানব জাতির মধ্যে ক্ষমতা রাষ্ট্র এই সম্পূর্ণ আমি মোহাম্মদুর রসুল্লাহ